এই ভিডিওতে আমরা দেখব কুয়ালালামপুরের সবচেয়ে বেশি কোথায় আপনি বাংলাদেশিদেরকে খুঁজে পাইবেন।
সেই সঙ্গে স্থানীয় মালয়েশিয়ানরা বাংলাদেশিদের সম্পর্কে কী ধারণা পোষণ করে, সেই সাথে থাকবে আমার কিছু নিজস্ব মন্তব্য, আমাদের বাংলাদেশিদের কি কি করা উচিত যাতে আমরা আরও ভালোভাবে এবং সম্মানের সাথে বাইরের এই দেশগুলোতে থাকতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। কুয়ালালামপুরের দুইটা জায়গায় আপনি সবচেয়ে বেশি বাংলাদেশিদের দেখা পাবেন। একটি হচ্ছে বুকিত বিনতাং এবং আরেকটি হচ্ছে চায়না টাউনের পেটালিং স্ট্রিট। যে কোনো দোকানে যাবেন, দেখবেন সেই দোকানে গিয়ে বাংলা ভাষায় কথা বলছেন। পেটালিং স্ট্রিটে বাংলা খাবার এবং চায়না টাউনের আশেপাশে।
আপনি যখনই বুকিত বিনতাংয়ে ঢুকে যাবেন, এখানে শুরুতেই আপনার চোখে যেটা লাগবে সেটা হচ্ছে এখানের উঁচু উঁচু হাই রাইজ বিল্ডিংগুলো। আর এই কারণেই আমাদের বাংলাদেশি অনেক কুয়ালালামপুরের এখানে আসে, কারণ এখানে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমার পিছনে যে রেস্টুরেন্টটা দেখতেছেন এটার নাম হচ্ছে রাঁধুনি বিলাস রেস্টুরেন্ট। কুয়ালালামপুরের বাঙালিদের সবচেয়ে বেশি আড্ডাটা হয় এই জায়গাটাতে। এই যে আশেপাশে জায়গাগুলো দেখছেন বুকিত বিনতাংয়ের, এই জায়গাগুলোতে আপনি সবচেয়ে বেশি বাঙালিদের দেখতে পারবেন। আপনি যখন বুকিত বিনতাংয়ে আসবেন, এর যে ম্যাক্সিমাম যে দোকানগুলোতে এখানে আপনি বাংলাদেশিদেরকে পাবেন। ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই ভাই আছেন কত বছর ধরে? এগারো বছর, মাশাআল্লাহ। ভাই গ্রামের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ও, এখন আছি হইতেছে চায়না টাউনে, চায়না টাউনের প্যাটেলিং স্ট্রিটে। এই জায়গাটায় যদি আসেন, এখানে আপনি বাংলাদেশের কিছুটা গুলিস্তানের ফিল পাবেন। আপনি প্যাটেলিং স্ট্রিটে যখন আসবেন তখন এখানে আমাদের বাংলাদেশি ভাই আর চীনাদের মধ্যে একটা দারুণ সম্পর্ক দেখতে পারবেন, আর তাদের আচার আচরণ আর অভ্যাসের ভিতরেও। কিন্তু এখানে কিন্তু অনেক বাংলাদেশি দেখতে পাবেন। প্রায় প্রতিটা দোকানেই আপনি বাংলাদেশি ভাইদের বাইরে যাবেন।
এখানে আমাদের বাংলাদেশে অনেক ধরনের কাজের সাথে জড়িত, হোটেল বিজনেস, রেস্টুরেন্ট ব্যবসা। আমার কাছে অনেক ভালো লাগে আর কি। আপনি যদি মেইনলি চাইনিজ যে রোডটা আছে ওয়াকওয়ে, ওখানে যদি যান চায়না টাউন, আপনার কাছে মনে হবে এটা অনেক বেশি বাংলাদেশি আছে আলহামদুলিল্লাহ। আমাদের নিজেদের দেশের মানুষ অন্য দেশে এসে কাজ করতেছে, দেশে রেমিটেন্স পাঠাচ্ছে। আর এমনিতে আমি মালয়েশিয়ার অনেক মানুষদের সাথে কথা বলছি। মালয়েশিয়ানদের কাছ থেকে আমি যেই অভিজ্ঞতা বা যেই মন্তব্যটা পাইছি বাংলাদেশিদের সম্পর্কে, তাদের মতে বাংলাদেশিরা প্রচুর পরিশ্রমী, তারা প্রচুর খাটাখাটনি করতে পারে, প্রচুর কাজ করতে পারে। এবং আমি নিজেও দেখছি যে তারা মানে প্রচুর কাজ করে। সেই সকাল থেকে আপনি কেএলসিসি পার্ক থেকে শুরু করে যে কোনো জায়গায় যান, সবচেয়ে যে হার্ড ওয়ার্কিং কাজগুলো ম্যাক্সিমাম জায়গায় বাংলাদেশিরা করে। তাছাড়াও পেনাং, মালাক্কা, লাংকাউই যেখানেই গিয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ সব জায়গায় আমি বাংলাদেশি ভাইদের পেয়েছি। আর দেখেছি যে তারা অনেক বেশি পরিশ্রম করে। কিন্তু আমার মনে হয় যে আমাদের বাংলাদেশি ভাইদের আরও কিছু ব্যাপারে একটু জোর দেওয়া উচিত। প্রতি বছর বহু বাংলাদেশি মালয়েশিয়ায় আসে, মালয়েশিয়া না বরং সারা পৃথিবীতেই যায়। আর এর ভিতরে একটা বড় অংশ মানে তাদের স্কিল খুব কম থাকে বা আলাদা স্পেসিফিক আপনি কোনো স্কিল বলতে পারবেন না যে এই স্কিলটা তার বেশি আছে। আপনি মালয়েশিয়া এসে দেখবেন, আমি নিজে দেখেছি, এখানে আপনার যে কোনো কোম্পানির যে বড় বড় পদগুলো আপনি দেখবেন যে সেখানে হয় চাইনিজ অথবা ইন্ডিয়ান। আর বাংলাদেশি যারা তারা হচ্ছে নিম্ন পর্যায়ের যে কাজগুলো এগুলো আমরা করি, যার ফলে আমাদের পরিশ্রম বেশি হওয়া সত্ত্বেও আমরা আর্নিং করি অনেক কম। কিন্তু আমরা যদি একটু কয়েকটা বিষয়ে যদি একটু দক্ষতা অর্জন করি বা যে বিষয়ে আমরা চাকরি পাবো সম্ভাবনা আছে বা যে বিষয়ে আমার আগ্রহ আছে সেগুলো যদি আমরা একটু স্কিল শিখে যাই, আমরা কিন্তু তার চেয়ে কয়েক ডবল আর্নিং করতে পারবো। আর আমরা বাংলাদেশিরা শুধুমাত্র দক্ষতার অভাবে এই আর্নিংগুলো করতে পারি না। একটা উদাহরণ দেই, আমরা বাংলাদেশি প্রায় এক কোটি মানুষ দেশের বাইরে থাকি। আর আমরা প্রতি বছর রেমিটেন্স পাঠাই ধরেন বিশ থেকে তিরিশ বিলিয়ন বা পঁচিশ বিলিয়ন ডলারের মাঝামাঝি। কিন্তু ফিলিপাইনে আমাদের চেয়ে কম থাকা সত্ত্বেও প্রতি বছর প্রায় চল্লিশ বিলিয়ন ডলারের মতো তারা রেমিটেন্স পাঠায়। এখানে স্কিল বলতে আমি শুধুমাত্র উচ্চশিক্ষা বুঝাই নাই, গাড়ি কিভাবে সার্ভিস করে এটা ভালোভাবে জানতে পারে, এসি মেরামত করা, প্লাম্বিং, আরও যত সব যে কাজগুলো আছে যেগুলো ধরেন অনেক বেশি খাটাখাটনির কাজ, আপনি সেগুলোতে ভালোভাবে স্কিল শিখে আসতে পারেন, তাতে আপনি একটা ভালো আর্নিং করবেন। আর আমি দেখেছি আস-সুন্নাহ ফাউন্ডেশন অনেক ভালো ভালো এরকম স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম দেয়। ওনারা আমার স্পন্সর করে নাই, আমার শুধু ভালো লাগছে এই কারণে আমি শেয়ার করতেছি আপনাদের কাছে সাথে। আপনি চাইলে আস-সুন্নাহ ফাউন্ডেশনেরও কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট কোর্সে জয়েন হইতে পারেন বা তাদের কাছ থেকে শিখে নিতে পারেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যে বাংলাদেশিরা মানে বিভিন্ন দেশে অবৈধভাবে পাড়ি জমাই, যার কারণে সমস্যায় পড়তে হয় আমাদের মতো ট্রাভেলারদের। যেমন ধরেন কিছুদিন আগে ভিয়েতনাম আপনাকে পাসপোর্টের ছবি দিয়ে আপনার ভিসা দিয়ে দিত। আমাদের জন্য ইন্দোনেশিয়া পুরো ভিসা ফ্রি ছিল, এখন সবগুলো ভিসা বানায় ফেলছে। ওটা দশ থেকে পনেরো দিন ওয়েট করতে হয়, ভিসা আসে, তারপর আপনি যাইতে পারেন। আমি সবাইকেই রিকোয়েস্ট করবো যে ভাই ভালোভাবে স্কিল শিখেন। আমার মনে হয় স্কিল শেখার পর আপনার অবৈধভাবে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। বা বাংলাদেশ সরকারের যারা প্রবাসী নিয়ে কাজ করে তাদের সঙ্গে কথা বললেও এখান থেকে ভালো কিছু ফিডব্যাক পাবেন। তাহলে চলে আসলাম ভিডিওর শেষের দিকে। রোদেলা দুপুরের চায়না টাউনের পাশে আমাদের কোন প্রবাসী হয়তো নিজের মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে। এত হাজার হাজার মাইল দূরে পাড়ি দিয়ে এখানে এসেছে রুটির টানে। কিন্তু মনে রাখবেন ভাই, জায়গা যত দূরেই যাক, মাঠের নরম মাটি, গাংচিলের ডাক আর ঘরের ভাতের ছোঁয়া তারা কখনো ভুলে যায় না। বিদেশের আকাশে তারা যেন সেই মাঠের মতো স্বচ্ছ, পরিশ্রুত, পথের ধুলোয় ধূসর নয়। আজকের গল্প শেষ, কিন্তু দায়িত্ব থেকে গেল। নিজেকে গড়ুন, অপরকে গড়ে তোলার চেষ্টা করুন। যদি এই ভিডিও ভালো লাগে পাশে থাকুন, ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরের ভোরে অন্য কোনো শহরের কাছে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।